ইসলাম, আমি উপসহকারী কৃষি অফিসার, সাপাহার নওগাঁ।
রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, দেখতে পাচ্ছেন আমরা চাপাই এলপিজি বাইক সেন্টারের আজকে একটা মেট্রো প্লাস গাড়ি রাজশাহী তানোর থেকে ভাই এসেছে। এ ভাইকে অবশ্যই আপনারা তানোরে যারা আছেন চিনতে পারবেন। আমরা ভাইয়ের পরিচয়টা আগে শুনবো, তারপরে ভাই কেমন গাড়িটা লাগলো কনভার্সন করে আমরা ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোতাহারুল ইসলাম, আমি উপসহকারী কৃষি অফিসার, সাপাহার নওগাঁ। আমার বাসা হচ্ছে রাজশাহী তানোরে। আমি আসলে পেট্রোলের দাম বৃদ্ধির কারণে একটু সাশ্রয়ীর জন্য হচ্ছে এই বাইকটা আমি বাইকে হচ্ছে এলপিজি কনভার্ট করলাম। এখন পর্যন্ত চালালাম, মোটামুটি ভালোই লাগলো। আপনারাও চাইলে এখান থেকে এলপিজি কনভার্ট করে নিতে পারেন।
তো ভাইয়া, আপনার কি সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে? সাউন্ড?
না না না, কোনো সাউন্ডে কোনো সমস্যা হয়নি।
আর এটা তো বুঝতে পারছে, মানে কেউ তো বুঝতে পারবে না, পারবে কি মনে হচ্ছে?
না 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 না, এটা নর্মালি অত সহজে কেউ বুঝতে পারবে না যে এটা গ্যাসে চলতেছে। সবাই মনে করবে পেট্রোলে চলতেছে, আর এটা হচ্ছে টুল বক্স।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই চাপাই এলপিজি বাইক সেন্টার অবশ্যই আসবেন, দেখবেন এবং আমাদের এই বাইক সেন্টারতে আপনারা একটু পরিদর্শন করবেন। আমরা রাজশাহীর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, রাজশাহী ভাইয়ের বাসা হচ্ছে তানোরে, ভাই চাকরি করে সাপাহারে। অবশ্যই যারা করবেন তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সকলেই।